আসসালামু আলাইকুম। আপনি জানেন কি পৃথিবীর সবচাইতে বড় ফিল্টার কোনটি? পৃথিবীর সবচাইতে বড় ফিল্টার কিনলে বা পিউরিট না। আপনি জেনে খুশি হবেন, পৃথিবীর সবচাইতে বড় ফিল্টার আপনার মাঝেই লুকায়িত। এটা হচ্ছে মহান রব্বুল আলামিনের সৃষ্টিকর্তার দেওয়া কিডনি। এই কিডনি লক্ষ লক্ষ নেফ্রন থাকে, যা আপনার শরীরের খারাপ টক্সিকগুলোকে আটকে দেয় এবং ভালো যেই গুণাগুণগুলো আছে এগুলো ফিল্টার করে আপনার রক্তের সাথে মিশিয়ে আপনার শরীরের ভালো থাকার যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে কাজ করে। তাই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবেন। এই পৃথিবীর সবচাইতে বড় ফিল্টার আপনি ফ্রি উপভোগ করছেন, এই কারণে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবেন। আসসালামু আলাইকুম। এই বলেই আমার আজকে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনি।